আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা তো জানেন যে আমার নয়টা দেশি মুরগির বাচ্চা আছে। তো এই প্রথম এদেরকে খাঁচা ছেড়ে বাইরে বের করে দিলাম দেশি মুরগির বাচ্চাগুলোকে। তো এই জন্য এরা নার্ভাস ফিল করতেছে। তো দুই একদিন গেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এই যে সাথে যেই বড় মুরগিটা দেখতেছেন, এটা কিন্তু এদের মা। ওই এই নয়টা বেবি ফুটাইছিল, আলহামদুলিল্লাহ নয়টা বেবি কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেছে। তো আমি চিন্তা করতেছি বেবিগুলোকে রাইখা দিব, যেহেতু এগুলো আমার বাড়িতে প্রথম বাচ্চা। তো বেবিগুলোকে ইনশাল্লাহ বড় করে এদের থেকে ডিম না পাওয়া পর্যন্ত মানে এদেরকে লালন পালন করেই যাব। এদের দিয়ে বাচ্চা ফুটানোর খুব ইচ্ছা। তো প্রথম বাচ্চাগুলো হিসাবে এগুলো স্মৃতি হিসাবে বাসায় রেখে দিব। তো এদের মাও কিন্তু ডিম পারছিল, ওই ডিমগুলো আমরা অন্য মুরগির নিচে দিয়ে দিছি। তো ওইগুলো এক সপ্তাহ পর ফুটবো, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো আমার বাচ্চাগুলো কিন্তু মাশাল্লাহ সবগুলো বাচ্চাই কিন্তু সুস্থ, আর এত দ্রুত বড় হয়ে যাবে। বাচ্চাগুলোর বয়স কিন্তু দুই মাস। দুই মাসের বাচ্চা যে এত বড় হয়, মানে আপনারা চোখে না দেখলে অবিশ্বাস্য এটা, মানে আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু এদেরকে প্রথম এক মাস আমি কিন্তু এদেরকে জিরো ফিট, যেটা বলে সোনালি স্ট্যাটাস ফিট খাওয়াইছিলাম। তারপর থেকে এদেরকে সোনালি গ্রোয়ার ফিট খাওয়াইছি। তো পর্যায়ক্রমে এখন এদেরকে ভাতের মারের সাথে গমের ভুসি দেই, ঠিক আছে। তো আমার মুরগিগুলো এই জন্যই খুব দ্রুত বড় হয়ে গেছে। আপনারা যারা মুরগি লালন পালন করেন তারা চেষ্টা করবেন ফিট খাওয়ানোর। ফিট খাওয়ালে কিন্তু মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যায় আর এদের গ্রোথও ভালো থাকে। আমার এই মুরগির বাচ্চাগুলো কিন্তু এক একটার ওয়েটও অনেক। তো আপনাদেরকে একদিন এদেরকে মেপে দেখাবো। আর এদের মাও কিন্তু ডিম পারছে, ডিমগুলা আর একটার সাথে ওমে দেওয়া আছে। তো এখন মানে বাচ্চাগুলাকে বাইরে ছাড়নে, তো এদের মা এখন এদের কাছ থেকে আর সরে না, সবসময় এদের কাছেই মানে এদের কাছেই লেগে থাকে। এখন শীতের মৌসুম, আপনারা যারা হাঁস মুরগি লালন পালন করতেছেন নিজেদের মাংসের চাহিদা পূরণ করার জন্য আপনারা তাড়াতাড়ি আপনাদের মুরগিকে কৃমির ডোজ দিয়ে এক সপ্তাহ পরে মুরগিকে ভ্যাকসিন করিয়ে দিবেন। ভ্যাকসিন করানোর পর থেকে টানা এক সপ্তাহ আপনারা প্রোটোমিন ব্যবহার করবেন, মানে যেটা সবচাইতে ভালো মানের ভিটামিন ব্যবহার করবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।